না, ভেঙে ভেঙে তো নিতে হবে।
অনেকে 100 পিস নেয়, তাহলে 80 টাকা।
বর্তমানে বেশি চলতেছে 24 আলট্রা মালটের ভিতরে ভাই, এটারে করে বর্তমানে 55 কোয়ালিটিটা এখানে দেখাই আমি, যাই হোক দেখে মাছের ভিতরে স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
আইফোন আবার কিছু আছে 60 টাকা। ইউবি
সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, নর্মাল 3 mm প্রোটেক্টর, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
মাত্র আপনার 7500 টাকা,
100 পিস 7575 টাকা করে।
100 পিস 7500 টাকা, 75 টাকা।
আচ্ছা, 100 পিস তো নেওয়া সম্ভব না, ভেঙে ভেঙে তো নিতে হবে।
অনেকে 100 পিস নেয়, কেউ 1000 পিস নেয়, কেউ 500 পিস নেয়।
10 পিস 20 পিস করে
এটাও দেওয়া যায় বসে। বর্তমানে চলতে আছে সেগুলো কালার, এটা মাত্র 80 টাকা, 85 টাকা।
80 টাকা, 85 টাকা।
এটা বিভিন্ন কালার আছে। এটা 100 পিস 8500 টাকা। আর যদি বেশি নেয় তাহলে
100 পিস 85 টাকা করে,
80 টাকা রাখবো আর কি, 80 টাকা, 80 টাকা রাখবো।
80 টাকা করে যে কোনো মডেল নিতে পারে চাইলে, 90 টাকা করে।
যে কোনো মডেল 90 টাকা
আচ্ছা, লেডিসের মধ্যে তো কভারের ডিজাইন আপডেট হয় তাই না?
আছে। হ্যাঁ, বর্তমানে এগুলো চলে বেশি, এগুলো
বুঝতে পেরেছি। এইগুলা এখন বর্তমানে বেশি চলে।
এটাও 80-85 টাকা,
80 85 টাকা।
80-85 টাকা।
এইটা এক কালার, এইটা এক কালার, বর্তমানে বেশি চলতেছে,
এটা এক কালার বর্তমানে চলতেছে। এটা হলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বুঝতে পারছি। এইটা 80 টাকা, বুঝতে পেরেছি। মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে তাই না রাসেল ভাই?
বিভিন্ন মডেল আছে।
ওকে, আচ্ছা, এর 150 টাকা।
150 টাকা, 150 টাকা
আইফোনের মানে দেখা গেল সবই আছে, 13, 14, 15, আর স্যামসাং এর S21, 24 ultra মাল্ট্রা যা কিছু আছে সব, বুঝতে পেরেছি।
সবই আছে। আইফোন 6 থেকে সব পর্যন্ত সব কিছু আছে।
এটা কি একদম ভালো রাসেল ভাই, হাই কোয়ালিটির?
এটা একদম হাই কোয়ালিটি। এর তারা কোয়ালিটি আছে।
এটা কত করে, কত করে হোলসেল?
এটা হলো 200 টাকা,
এটা 200 টাকা হোলসেল। কত পিস করে নিতে হবে?
200 আছে। আবার একটা টুকু আছে 100 টাকা।
কম দামেও আছে, কপিও আছে, বুঝতে পারছি চলে। আইফোন 15 180 টাকার।
এটা হলো 180 টাকা। 5টা কালার আছে।
এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনার পাইকারি 200 টাকা।
এটা রাসেল ভাই কত করে বর্তমানে? পাইকারি 200 টাকা করে। S20 মানে দামি দামি ফোনের জন্য যেগুলো, এটা শুধুমাত্র সেটা হয় আর কি।
দামি দামি ফোনগুলো।
এখানে ম্যাগসেফের জন্য যে চার্জারের দুইটা আছে, এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই।
ওয়ান প্লাস আছে, অনার আছে।
এটারে আইফোনের এটা কত করে ভাই?
এটা আইফোন, পানি কালার আর কি। এটা হলো 150 টাকা, 150।
150। কত পিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ নেয়?
এটা প্রতি মডেলে সর্বনিম্ন 20 পিস বা 5 পিস, 5 পিস দিতে পারবো প্রতি মডেলে।
প্রতি মডেলে সর্বনিম্ন, প্রতি মডেলে 5 পিস করে।
আইফোন 6 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত আছে,
আইফোন 6 থেকে 15 পর্যন্ত।
14 প্রো ম্যাক্স
আইফোন 14 প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে?
বর্তমানে 150 টাকা।
150 টাকা করে, মানে কমে গেছে।
এখন কমে গেছে, আগে 80 টাকা
সো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা কেমনটা আসলে হবে। বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে, একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল।
বর্তমানে 100 পিস 6500 টাকা,
100 পিস 6500, মানে যে কোনো মডেল চাইলে মিলিয়ে নিতে পারবে সে।
6500। যে কোনো মডেল দেওয়া যাবে।
65 টাকা করে পার পিস গ্লাস আর কি।
আইফোন, স্যামসাং, এটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইয়ে আছে, বাচ্চাদের গোল গোল আছে, আবার কলেজের জন্য এটা হলো 55 টাকা।
ক্যামেরা, বুঝতে পেরেছি। ক্যামেরা গ্লাস কত করে ভাই এগুলা?
আবার কিছু আছে 60 টাকা, আবার কিছু আছে 100 টাকা।
55 টাকা। আচ্ছা, 55 বা 60 টাকা যেগুলো আছে এগুলো কি, এটা কি অরিজিনাল গ্লাস নাকি প্লাস্টিক?
কোয়ালিটি বুঝে কোয়ালিটি। এটা হলো 55 টাকা এটা ক্লাস, এটা হলো 55 টাকা।
গ্লাসই,
আবার এত কিছু আছে নতুন আবার ডিজাইন পেয়েছে, এখানে ফুল আছে তারা করে দেয়। এটা হলো 100 টাকা, 30 টাকা,
বুঝতে পেরেছি। OG super X mobile glass বর্তমানে 32 টাকা করে।
এটা বর্তমানে 32 টাকা।
সো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন। আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস, 32 টাকা, 32 গো রেইনবোর।
এটা হলো রেনবো গ্লাস,
এটা বর্তমানে কত?
একটা হলো 34 টাকা, আর অরিজিনাল হলো 55 টাকা।
এটা কি অরিজিনাল না কপি?
এটা অরিজিনালটা,
এটাই তো কপি মনে হইতেছে, মনে তো হয় দেখে ভাই।
এটা অরিজিনালটা না, এটা অরিজিনাল, এটা 55 টাকা।
যাই হোক, একটা হচ্ছে হলো 34 টাকা আর একটা 55 টাকা। তবে অরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে, কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না।
প্যাকেট দেখলে পাওয়া যায়, প্যাকেট
সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায়। দেখতে পাচ্ছেন আপনারা 10 পিস করে থাকে, তার মানে 34 টাকা করে হলে 340 টাকা, আর যদি 55 টাকা করে হয় 550 টাকা, এরকম আর কি বিলটা হবে।
340 টাকা, 550 টাকা, 30 টাকা।
এটা 30 টাকা, এটাও কি বেশি চলতেছে?
এখন চলে মোটামুটি
এটা মোটামুটি ওজির মতো, ওজির চাইতে নর্মাল আর কি, একটু বোঝা যাচ্ছে দেখে। এটাও 10 পিস করে থাকে প্যাকেটে, 300 টাকা 10 পিস।
10 পিস করে, মাত্র 300 টাকা।
বুঝতে সুপার এক্সটা কিন্তু সবচাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে, কারণ ওজির চাইতে সুপার এক্সের কোয়ালিটিটা অনেক ভালো মনে হয়।
দুই একই দাম,
সো যদি কারো প্রয়োজন হয়, কত বললেন রাসেল ভাই এটা?
মাত্র 32 টাকা
32, তার মানে 320 টাকা। এক বান্ডিল এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো?
দেওয়া যাবে।
এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে বুঝতে পেরেছি।
এক বান্ডিল একটা ছিল দেওয়া যাবো, এবার আসলে নিতে পারবে না, যে 100 পিস নাই, 200 পিস নাই, 500 পিস নাই, 1000 পিস
আর দোকানে এসে নিতে হবে আর কি। হ্যাঁ, দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে। ওকে, মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা, এটা কত?
নাই, মাত্র 90 টাকা পাইকারি রেট, মাত্র 90 টাকা।
এটা তো পাইকারি রেট মনে হয়, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য আরো অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে। পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে। এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর, বিভিন্ন ধরনের ক্লিনার, পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন। এছাড়াও ইবি গ্লাস পাবেন, কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য। এছাড়াও ব্যাক পলি পাবেন, গোল্ডেন পলি পাবেন, সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।